Hello sir, সর্বপ্রথম চাকরি প্রত্যাশীদের অভিনন্দন জানাই। সম্প্রতি mutual trust bank PLC নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমি সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। চলুন শুরু করা যাক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন mtb এর লোগো, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন "Lead the line, join our MMT program", আমাদের এমএমটি প্রোগ্রামে জয়েন করুন। Launch your banking career as MTB management trainee. এর অর্থ হচ্ছে যে mtb ম্যানেজমেন্ট ট্রেইনি হিসেবে ব্যাংকিংয়ে আপনার ক্যারিয়ার শুরু করুন। Mutual Trust Bank PLC MTB is seeking ambitious and dynamic youths to join our prestigious management trainee program. এর অর্থ হচ্ছে যে mutual trust bank আমাদের মর্যাদাপূর্ণ ম্যানেজমেন্ট ট্রেইনি প্রোগ্রামে যোগ দিতে উচ্চাকাঙ্ক্ষী এবং গতিশীল যুবকদের খুঁজছে। This is your launchpad into the banking sector, offering exciting learning, hands-on experience, and a fast-track career growth to leadership within an engaging and performance-oriented culture. এটি ব্যাংকিং সেক্টরে আপনার লঞ্চপ্যাড, যা একটি আকর্ষণীয় এবং কর্মক্ষমতা ভিত্তিক সংস্কৃতির মধ্যে নেতৃত্বের জন্য উত্তেজনাপূর্ণ শিক্ষা খাতে বা শিক্ষা হাতে কলমে এবং দ্রুত ট্র্যাক ক্যারিয়ার বৃদ্ধির প্রস্তাব দেয়। Are you, আপনি কি বা আপনি কি করেন, আপনার কি যোগ্যতা থাকতে হবে, সে সম্পর্কে আমি এখন আলোচনা করব। Bachelor, masters degree holder, any discipline from UGC approved university with minimum CGPA of 3.25/4.00। একটি ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম 3.25 বা 4.00 সিজিপিএ সহ একজন স্নাতক মাস্টার্স ডিগ্রিধারী হতে হবে। An SSC graduate with a minimum GPA of 4.00/5.00 or equivalent grades in O and A levels. আপনাকে অবশ্যই এসএসসি এবং এসএসসিতে জিপিএ 4 অথবা 5 থাকতে হবে। Under 32 years of age as of May 31, 2025. 2025 সালের 31 মে পর্যন্ত আপনার বয়স 32 বছরের নিচে থাকতে হবে, অর্থাৎ 32 বছরের বেশি হলে চলবে না। Ready to work at any location across Bangladesh. বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে।
Why choose MTB's management trainee program? কেন আপনি MTB management trainee program বেছে নেবেন? Top tier starting package, starting salary of BDT 75,000 rising to BDT 93,500 upon successful completion of the development program, with the candidates being absorbed as senior officer along with additional benefits as per bank's policy. এর অর্থ হচ্ছে টপ টিয়ার স্টার্টিং প্যাকেজ 75,000 টাকা সহ সিনিয়র অফিসার হিসেবে উন্নয়ন কর্মসূচি সফলভাবে সমাপ্ত হওয়ার পরে অতিরিক্ত সুবিধা ব্যাংকের নীতি অনুসারে সহ 93,000 টাকা বেড়েছে। Development, year long comprehensive learning and mentorship program. উন্নয়ন একটি বছরব্যাপী ব্যাপক শিক্ষা এবং পরামর্শদাতা প্রোগ্রাম। অ্যাক্সেলারেটেড গ্রোথ, ত্বরান্বিত বৃদ্ধি। Fast track career path with opportunities for professional and personal development. পেশাদার এবং ব্যক্তিগত বিকাশের সুযোগসহ দ্রুত ট্র্যাক ক্যারিয়ারের পথ। হাইলি অ্যাট্রাকটিভ বেনিফিট প্যাকেজ, অত্যন্ত আকর্ষণীয় সুবিধা package. Best in class insurance coverage, festival bonus, generous leave policy with annual paid leaves, leave assistance, Baishakhi bonus and other benefits as per bank's policy. Apply now and start your career with Mutual Trust Bank PLC. এখনই আবেদন করুন এবং mutual trust bank PLC দিয়ে আপনার ক্যারিয়ার শুরু করুন। Apply using this QR code. এই কিউআর কোড ব্যবহার করে আবেদন করুন। অ্যাপ্লাই অনলাইন, অনলাইনে আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে May 31, 2025। 2025 সালের 31 মে পর্যন্ত আপনার আবেদন করার সুযোগ থাকবে। MTB is an equal opportunity employer committed to fostering a workplace that values diversity and inclusion. MTB হলো একটি সমান সুযোগের নিয়োগকর্তা, বৈচিত্র্য এবং অন্তর্ভুক্তিকে মূল্য দেয় এমন একটি কর্মক্ষেত্র গড়ে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ। We strongly encourage applications from female candidates and individuals from diverse backgrounds.
আমরা মহিলা প্রার্থীদের এবং বিভিন্ন পটভূমির ব্যক্তির কাছ থেকে আবেদনগুলিকে দৃঢ়ভাবে উৎসাহিত করি। হ্যালো ভিউয়ার্স, এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিতে Like এবং Subscribe করতে ভুলবেন না। আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ।